আচ্ছা, দিন শেষে কি প্রায় এমন মনে হয় যে একটা দৌড়ের উপর থেকেও মানে কিছুই ঠিকমতো শেষ করা গেল না?
হুম, এটা তো খুব পরিচিত একটা অনুভূতি।
সকালে যে টুডু লিস্টটা বানানো হয়, সন্ধ্যায় দেখি সেটা আরও লম্বা হয়ে গেছে। সারাদিন মিটিং, ইমেল আর নানা রকম ছোটাছুটির পর মনে হয় আসল যে কাজটা সেটাই করা হলো না।
ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ হওয়া যে এক জিনিস না, সে ব্যাপারটা পরিষ্কার হয়ে যায় তখন।
একদম। এই যে ব্যস্ত থাকা আর ফলপ্রসূ হওয়া, এই দুটোর মধ্যে একটা বড় ফারাক আছে। তো এই ফারাকটা কিভাবে ঘোচানো যায়, সেই উত্তর খুঁজতেই আজকে আমাদের এই আয়োজন।
আর এর জন্য আমাদের হাতে একটা দারুণ রিসোর্সও আছে।
হ্যাঁ, আমাদের হাতে আছে প্যাট্রিক ফোরসাইথের লেখা সাকসেসফুল টাইম ম্যানেজমেন্ট বইটির বাংলা অনুবাদ। আমাদের লক্ষ্য হল বইয়ের পাতা থেকে শুধু তত্ত্ব তুলে আনা নয়, বরং সেই কৌশলগুলো নিয়ে এমনভাবে আলোচনা করা যা আমাদের মানে দৈনন্দিন জীবনের বাস্তবতার সাথে খাপ খায়।
আলোচনার শুরুতে বইয়ের একটা দর্শন তুলে ধরতে চাই। একজন সফল ব্যবসায়ী একবার বলেছিলেন, সময় তার নিজের গতিতে চলে, তাকে থামানো যায় না।
ঠিক।
বুদ্ধিমানের কাজ হল সময়ের স্রোতে গা ভাসিয়ে নিজের নৌকাকে লক্ষ্যে পৌঁছে দেওয়া। এই কথাটাই কিন্তু সময় ব্যবস্থাপনার মূল ভিত্তি।
বাহ, দারুণ কথা।
আমরা সময়কে নিয়ন্ত্রণ করতে পারি না, এটা অসম্ভব একটা ধারণা। আমরা যা পারি তা হলো নিজেদের কাজ আর অভ্যাসকে এমনভাবে সাজানো যাতে সময় আমাদের প্রতিপক্ষ না হয়ে বন্ধু হয়ে ওঠে। এটা সময়কে শাসন করার চেষ্টা নয়, বরং সময়ের সাথে মিলেমিশে কাজ করার একটা শিল্প।
এই ভাবনাটা দারুণ, কারণ সময়কে নিয়ন্ত্রণ করার চিন্তাটাই তো একটা বাড়তি চাপ তৈরি করে ফেলে। আচ্ছা, তাহলে এই শিল্পটা শেখার প্রথম ধাপটা কি?
হুম বইয়ের পরামর্শ অনুযায়ী কোনো কিছু ব্যবস্থাপনার আগে তাকে পরিমাপ করতে হয়। কিন্তু সময় পরিমাপ করাটা কি নিজেই একটা মানে সময় সাপেক্ষ কাজ নয়? এমনিতেই সময় নেই, তার মধ্যে আবার কে কি কাজ কতক্ষণ ধরে করছে তার হিসেব রাখা, এটা কি বাস্তবসম্মত? আপনার প্রশ্নটা খুবই যৌক্তিক এবং আসলে অনেকেই শুরুতে এমনটা ভাবেন। কিন্তু ভাবুন তো, একজন ডাক্তার রোগ নির্ণয়ের আগে যেমন বিভিন্ন পরীক্ষা করেন, সঠিক চিত্রটা বোঝার জন্য টাইম লগ বা সময়ের হিসাব রাখাও ঠিক তেমনই একটা ডায়াগনস্টিক টুল।
হ্যাঁ, ঠিক।
এটা তো আর চিরকাল করতে হবে না।
ও আচ্ছা।
মাত্র এক সপ্তাহ করলেই একটা কি বলে চমকে যাওয়ার মতো চিত্র চোখের সামনে ভেসে ওঠে। ফোরসাইথ এখানে আমাদের সময়কে দুটো প্রধান ভাগে ভাগ করেছেন।
কি কি?
প্রথমটা হলো প্রতিক্রিয়া সূচক সময় বা রিঅ্যাক্টিভ টাইম, অর্থাৎ অন্যের প্রয়োজনে হঠাৎ আসা ফোন বা ইমেলের জবাবে যে সময়টা যায়। আর দ্বিতীয়টা হলো পরিকল্পিত সময় বা প্ল্যান্ড টাইম, যা আমরা নিজেরা পরিকল্পনা করে গুরুত্বপূর্ণ কাজে ব্যয় করি।
আর চমকে যাওয়ার মতো তথ্যটা কি? কোন ভাগে আমাদের বেশি সময় যায় বলে মনে হয়?
বইটির গবেষণা অনুযায়ী আমাদের মতো জ্ঞানভিত্তিক কর্মীদের কাজের সময়ের প্রায় ষাট শতাংশই কেটে যায় এই রিঅ্যাক্টিভ টাইমে।
বলেন কি, ষাট শতাংশ?
হ্যাঁ, অর্থাৎ দিনের অর্ধেকেরও বেশি সময় আমরা অন্যের তৈরি করা এজেন্ডা অনুযায়ী চলি, নিজের পরিকল্পনায় নয়। এই তথ্যটা জানার পরেই প্রথম আহা মুহূর্তটা আসে।
আসলেই তো।
টাইম লগ আমাদের এই সত্যিটার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এটা আমাদের দেখায় যে কোথায় আমাদের সময়ের নিয়ন্ত্রণ অন্যের হাতে চলে যাচ্ছে। এটা বাড়তি কাজ নয়, বরং এটা হলো নিজের সময়কে ফেরত পাওয়ার প্রথম পদক্ষেপ।
ষাট শতাংশ, অবিশ্বাস্য। তার মানে আমি যে ভাবি যে দিন শেষে আমার আসল কাজটা হলো না, তার কারণ হলো আমি আসলে
অন্যের কাজেই ব্যস্ত ছিলেন।
ঠিক তাই। বেশ, তাহলে এই টাইম লগের মাধ্যমে আমি আমার সময়ের চোরগুলো শনাক্ত করলাম। এরপর কি? এই হতাশা থেকে বেরিয়ে এসে নিজের সময়কে নিয়ন্ত্রণে আনার প্রথম ধাপটাই কি পরিকল্পনা?
একদম। ডেটা হাতে পাওয়ার পর দ্বিতীয় ধাপ হলো স্ট্র্যাটেজি বা কৌশল ঠিক করা। আর এখানেই আসে পারেটোর সেই বিখ্যাত আশি বিশ নীতি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো শুনেছি।
এই নিয়মটা তো আমরা অনেকেই শুনেছি, কিন্তু এর গভীরতা অনেক। আমাদের আশি শতাংশ সাফল্য আসে মাত্র কুড়ি শতাংশ কাজ থেকে।
ভাবা যায়।
মজার ব্যাপার হলো, এই নিয়মটা শুধু কাজের ক্ষেত্রেই নয়, জীবনের প্রায় সব ক্ষেত্রেই সত্যি। ভেবে দেখুন, আমাদের ওয়ার্ড্রোবের আশি ভাগ সময়ে আমরা মাত্র কুড়ি পার্সেন্ট পোশাক পরি।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম সত্যি।
আমাদের ফোনের আশি পার্সেন্ট কাজ আমরা মাত্র কুড়ি পার্সেন্ট অ্যাপ দিয়েই সারি। সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে এই নিয়মটা আমাদের শেখায় যে ব্যস্ত থাকা আর ফলপ্রসূ হওয়া এক জিনিস নয়। ব্যস্ততা অনেক সময় সেই গুরুত্বহীন আশি পার্সেন্ট কাজ নিয়েই হয়।
তার মানে আমাদের প্রথম কাজ হলো সেই গুরুত্বপূর্ণ কুড়ি শতাংশ কাজকে খুঁজে বের করা। কিন্তু বাস্তবে তো অনেক কাজই জরুরি মনে হয়। কোনটা বেশি গুরুত্বপূর্ণ আর কোনটা কম, সেটা আলাদা করার কোনো সহজ উপায় কি বইটিতে বলা হয়েছে?
হ্যাঁ, এর জন্য একটি চমৎকার ফ্রেমওয়ার্ক আছে, যা আইজেনহাওয়ার ম্যাট্রিক্স নামেও পরিচিত। কাজগুলোকে চারটি ভাগে ভাগ করার পদ্ধতি।
আচ্ছা।
প্রথম ভাগ, জরুরি ও গুরুত্বপূর্ণ। যেমন একটা প্রোডাকশন লাইনের সমস্যা বা ক্লায়েন্টের জরুরি অভিযোগ, এগুলো এগুলো সঙ্গে সঙ্গে করতে হবে।
অবশ্যই।
দ্বিতীয় ভাগ, গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়। যেমন দীর্ঘমেয়াদী পরিকল্পনা, নতুন কিছু শেখা, সম্পর্ক তৈরি করা। আমাদের সাফল্যের ভিত্তি কিন্তু এখানেই তৈরি হয়।
হুম।
তৃতীয় ভাগ, জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়। যেমন ধরুন, অনেক ফোন কল, অপ্রয়োজনীয় মিটিং, অন্যের ছোটখাটো অনুরোধ, এগুলো আমাদের মনোযোগ নষ্ট করে।
আর চতুর্থ ভাগ জরুরিও নয়, গুরুত্বপূর্ণ নয়।
যেমন?
যেমন অপ্রয়োজনীয় ইমেল পড়া বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করা। এগুলো সোজাসাপটা সময় নষ্ট।
এই দ্বিতীয় ভাগটা, মানে গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, আমার তো মনে হয় এখানেই আমাদের সব বড় স্বপ্ন আর ভালো পরিকল্পনাগুলো মারা যায়।
একদম মোক্ষম জায়গায় ধরেছেন।
কারণ এগুলো জরুরি নয় বলে আমরা এগুলোকে ক্রমাগত পেছাতে থাকি। এই ফাঁদ থেকে বেরোনোর কোনো উপায় আছে?
আপনি ঠিক যা বললেন, এটাই হলো প্রোঅ্যাক্টিভ বা দূরদর্শী মানুষের কাজের জায়গা। বইটির মূল পরামর্শ হল, আমাদের প্রতিদিনের কাজের তালিকায় এই দ্বিতীয় ভাগের কাজগুলোর জন্য সচেতনভাবে সময় বরাদ্দ করতে হবে।
মানে জোর করে সময় বের করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সপ্তাহের শুরুতে বা প্রতিদিন সকালে প্রথম ত্রিশ মিনিট আমি শুধু স্ট্র্যাটেজিক পরিকল্পনার জন্য রাখব। এই কাজগুলোর কোনো ডেডলাইন থাকে না বলেই আমাদের নিজেদেরই এর জন্য ডেডলাইন তৈরি করে নিতে হয়।
তাই তো।
না হলে আমরা সারা জীবন ওই তৃতীয় ভাগের জরুরি কিন্তু গুরুত্বহীন কাজগুলো করে ব্যস্ত থাকার অভিনয় করে যাব।
পরিকল্পনা তো হলো, আমি আমার গুরুত্বপূর্ণ বিশ শতাংশ কাজ চিহ্নিত করলাম এবং সেগুলোর জন্য সময়ও বরাদ্দ করলাম। কিন্তু বাস্তব পৃথিবী তো আমার পরিকল্পনার তোয়াক্কা করে না।
<laughs> ঠিক।
যেই আমি একটা গুরুত্বপূর্ণ কাজ নিয়ে বসলাম, অমনি ফোন বেজে উঠল, অথবা একজন সহকর্মী তার সমস্যার কথা বলতে আমার ডেস্কে এসে হাজির হলেন, তখন তো সব মনোযোগ শেষ।
এগুলোকে ফোরসেইথ বলছেন সময়ের ডাকাত। আর এই ডাকাতদের সামলানোর জন্য কিছু কৌশল আমাদের রপ্ত করতে হবে।
যেমন?
যেমন ধরুন, অনাহুত অতিথি বা ড্রপ ইন ভিজিটার। অফিসে এটা খুব সাধারণ একটা সমস্যা। এর সমাধান কিন্তু অভদ্র হওয়া নয়।
আচ্ছা।
আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারকে চিনতাম, যিনি যখন গভীর মনোযোগ দিয়ে কোড করতেন, তখন তার ডেস্কে একটা ছোট রাবারের হাঁস রেখে দিতেন।
রাবারের হাঁস? ইন্টারেস্টিং।
হ্যাঁ, পুরো অফিসে সবাই জানত হাঁস ডেস্কে থাকা মানে তাকে বিরক্ত করা যাবে না। এটা ছিল একটা সহজ কিন্তু কার্যকর সিগন্যাল।
দারুণ আইডিয়া তো।
একইভাবে কেউ এলে তাকে হাসি মুখে বলা যেতে পারে, আমি ঠিক পাঁচ মিনিটের মধ্যে আপনার কাছে আসছি, এখন একটা জরুরি কাজ শেষ করছি। এতে সম্পর্ক নষ্ট হয় না, কাজও হয়।
বাহ, রাবারের হাঁসের আইডিয়াটা তো দারুণ। কিন্তু ফোনের ক্ষেত্রে কি হবে? ফোন তো আর হাঁস দেখে থেমে থাকবে না।
ফোনের ক্ষেত্রে নিয়মটা হলো, ফোনকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, ফোনের দ্বারা নিয়ন্ত্রিত হওয়া যাবে না।
এটা বলা যত সহজ, করা ততটাই কঠিন।
তা তো বটেই। এর জন্য কিছু নিয়ম করা যেতে পারে, যেমন দিনে নির্দিষ্ট কয়েকবার, ধরুন সকাল এগারোটা এবং বিকেল চারটে, ফোন কল করার বা রিসিভ করার জন্য সময় রাখা। সবসময় ফোন হাতের কাছে না রাখা, আর কথা বলার সময় মূল প্রসঙ্গে থাকা, অপ্রয়োজনীয় আলাপ দিয়ে কথা লম্বা না করা।
হুম, সময়ের মূল্য নিজেকেও বুঝতে হবে, অন্যকেও বোঝাতে হবে।
একদম।
এই সব কিছুই তো একটা বড় বিষয়ের দিকে ইঙ্গিত করছে, না বলতে পারা।
ঠিক।
সহকর্মীকে এখন কথা বলতে পারবো না বলা বা কোনো অনুরোধ প্রত্যাখ্যান করা, এটা তো শুধু একটা কৌশল নয়, এটা আমাদের আমাদের আত্মবিশ্বাসের সাথেও জড়িত। বইটিতে কি এই মানসিক দিকটা নিয়ে কিছু বলা হয়েছে? কিভাবে আমরা অপরাধ বোধ ছাড়াই না বলতে পারি?
অবশ্যই। না বলতে পারাটা সময় ব্যবস্থাপনার সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি দক্ষতা। বইটিতে এর মনস্তাত্ত্বিক দিকটার ওপর জোর দেওয়া হয়েছে।
আচ্ছা।
আমরা না বলতে ভয় পাই কারণ আমরা ভাবি এতে সম্পর্ক নষ্ট হবে বা অন্যরা আমাদের স্বার্থপর ভাববে। কিন্তু ফোরসাইট বলছেন, প্রতিটি হ্যাঁর একটা অদৃশ্য মূল্য আছে।
অদৃশ্য মূল্য?
হ্যাঁ, আপনি যখন কোনো কম গুরুত্বপূর্ণ কাজে হ্যাঁ বলছেন, তখন আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজকে না বলছেন।
ওয়াও, এটা তো কখনো এভাবে ভাবিনি।
অপরাধবোধ ছাড়া না বলার সবচেয়ে ভালো উপায় হল কারণটা ব্যাখ্যা করা এবং সম্ভব হলে বিকল্প কোনো সমাধান দেওয়া। যেমন, কোনো সহকর্মী সাহায্য চাইলে আপনি বলতে পারেন, আমি এখন এই প্রজেক্টটার ডেডলাইনের জন্য কাজ করছি, তাই এটা হাতে নিতে পারছি না, কিন্তু কাজটা কিভাবে করা যায় তা নিয়ে পাঁচ মিনিট কথা বলতে পারি।
কিন্তু বসের ক্ষেত্রে কি হবে? বস যদি হঠাৎ করে এসে একটা সুপার আর্জেন্ট কাজ ধরিয়ে দেন, তখন তো না বলার সুযোগ থাকে না।
খুবই বাস্তব একটা প্রশ্ন। এক্ষেত্রে সরাসরি না বলাটা বোকামি। কৌশলটা হলো আলোচনা করা এবং প্রায়োরিটিগুলো রিঅ্যারেঞ্জ করা।
কিভাবে?
আপনি বলতে পারেন, অবশ্যই আমি এই কাজটা করে দেব। আমার হাতে এখন এই তিনটে কাজ আছে। এই নতুন কাজটা যেহেতু সবচেয়ে জরুরি, তাহলে আমি কি বাকি কাজগুলো ডেডলাইন একটু পিছিয়ে নিতে পারি? কোনটাকে এখন হোল্ডে রাখব?
বাহ!
এর মাধ্যমে আপনি না বলছেন না, বরং আপনার কাজের চাপের বাস্তবতাটা তুলে ধরছেন এবং বসকেই সিদ্ধান্ত নিতে সাহায্য করছেন। এতে আপনার ওপর তার আস্থাই বাড়বে।
দারুণ কৌশল। তাহলে তো আমরা বাইরের বাধাগুলো সামলানো শিখলাম, কিন্তু অনেক সময় তো আমরা নিজেরাই নিজেদের সবচেয়ে বড় শত্রু।
ঠিক। আমাদের অগোছালো ডেস্ক, হাজার হাজার আনরিড ইমেল, এগুলোও তো আমাদের মনোযোগ আর সময় দুটোই খেয়ে ফেলে।
ঠিক তাই। একে বলে আত্মআরোপিত বিশৃঙ্খলা। বইটিতে বলা হয়েছে, আপনার ডেস্ক যদি অগোছালো থাকে, তাহলে আপনার মনও অগোছালো থাকবে।
হ্যাঁ, এটা সত্যি।
এর সহজ সমাধান হল টাচ it once নীতি। অর্থাৎ কোনো কাগজ বা ফাইল হাতে নিলে সেটার ব্যাপারে তখনই সিদ্ধান্ত নিন। হয় কাজটা করুন, নয়তো ফাইল করুন অথবা ফেলে দিন। এটাকে পরে দেখার জন্য স্তূপ করে রাখবেন না।
আর ডিজিটাল বিশৃঙ্খলার কি হবে? ইমেল তো একটা বিরাট সমস্যা।
হ্যাঁ, সমাধান হল ইমেল নোটিফিকেশন বন্ধ রাখা এবং দিনে দুই তিনবার নির্দিষ্ট সময়ে ইমেল চেক করার অভ্যাস করা।
ইমেলকে চ্যাটিংয়ের মতো ব্যবহার না করে সংক্ষিপ্ত এবং কার্যকরীভাবে ব্যবহার করা।
এত নিয়ম, এত কৌশল, শুনতে শুনতে মনে হচ্ছে সফল সময় ব্যবস্থাপনার মানে কি রোবটের মতো একটানা কাজ করে যাওয়া? এর মধ্যে কি কোনো বিরতি বা বিশ্রামের জায়গা নেই? এটা একটা খুব বড় ভুল ধারণা।
অনেক সময় তো মনে হয় চেয়ার থেকে উঠলেই কাজের গতিটা হারিয়ে যাবে।
আর এই ধারণাটাই আমাদের বার্ন আউটের দিকে ঠেলে দেয়। ফরসাইথ বলছেন, আমাদের মস্তিষ্ক ম্যারাথন দৌড়ানোর জন্য তৈরি হয়নি, এটা স্প্রিন্ট বা ছোট দৌড়ের জন্য তৈরি।
ইন্টারেস্টিং।
একটানা কাজ করলে মনোযোগের মান কমতে থাকে। বরং প্রতি পঞ্চাশ ষাট মিনিট কাজের পর পাঁচ দশ মিনিটের একটা ছোট বিরতি নেওয়াটা আবশ্যক।
মাত্র পাঁচ দশ মিনিট? এতেই কাজ হবে?
হ্যাঁ, এই সময় কাজের জায়গা থেকে উঠে একটু হাঁটা, চোখে মুখে পানি দেওয়া বা শুধু জানালার বাইরে তাকানো, এই ছোট্ট কাজটা আপনার মস্তিষ্ককে রিচার্জ করে দেয়। ফিরে আসার পর দেখবেন আপনার কাজের গতি আর মান দুটোই বেড়ে গেছে।
হুম।
এছাড়া বড় বা দীর্ঘমেয়াদী কাজগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করে ফেলার কথাও বলা হয়েছে। একটা বড় প্রজেক্টের কথা ভাবলে মনে চাপ সৃষ্টি হয়।
তা তো হয়ই।
কিন্তু যদি ভাবেন আজকে আমি শুধু এই প্রজেক্টের আউটলাইনটা তৈরি করব, তখন কাজটা অনেক সহজ মনে হয়। প্রতিটি ছোট ধাপ শেষ করার পর একটা সাফল্যের অনুভূতি আসে, যা বাকি কাজটা করতে অনুপ্রেরণা যোগায়। এটা হলো স্নোবল এফেক্ট। ছোট সাফল্যগুলো জমে জমে বড় সাফল্যের জন্ম দেয়।
পুরো আলোচনাটা আমার ভাবনার জগৎকে অনেকটাই নাড়া দিয়ে গেল। তাহলে যদি সারসংক্ষেপ করি, এটা শুধু কিছু টিপস বা ট্রিক্সের তালিকা নয়, এটা একটা সম্পূর্ণ দর্শন।
একদম।
প্রথমত, টাইম লগের মাধ্যমে নির্মোহভাবে নিজেকে বিশ্লেষণ করা যে আমার সময়টা আসলে কোথায় যাচ্ছে। দ্বিতীয়ত, আশি বাই বিশ নীতি ব্যবহার করে সেই অল্প কিছু কাজকে চিহ্নিত করা যা আমার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে।
হুম।
তৃতীয়ত, সময়ের ডাকাতদের, যেমন অনাহুত অতিথি বা অপ্রয়োজনীয় মিটিং মোকাবিলা করার জন্য দৃঢ় কিন্তু বিনয়ী কৌশল রপ্ত করা। চতুর্থত, অপরাধবোধ ছাড়া না বলা শিল্প আয়ত্ত করা।
ঠিক।
এবং সবশেষে যন্ত্রের মতো না খেটে নিয়মিত বিরতি নিয়ে এবং কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে স্মার্টলি কাজ করা।
চমৎকার। সব মিলিয়ে মূল কথাটা হলো, সময় ব্যবস্থাপনার লক্ষ্য আরও বেশি ঘন্টা কাজ করা নয়, বরং নির্দিষ্ট সময়ে সঠিক কাজটা করা।
ঠিক।
এটা আসলে দক্ষতা বা এফিসিয়েন্সি এবং কার্যকারিতা বা এফেক্টিভনেসের মধ্যে একটা ভারসাম্য তৈরি করে। দক্ষতা হলো কাজটা সঠিকভাবে করা, আর কার্যকারিতা হলো সঠিক কাজটা করা।
দুটোই দরকারি।
দুটোরই প্রয়োজন আছে। এই অভ্যাসগুলো আমাদের শুধু কর্মজীবনেই সফল করে না, ব্যক্তিগত জীবনেও একটা শান্তি আর নিয়ন্ত্রণের অনুভূতি এনে দেয়, যা অমূল্য।
একদম ঠিক।
সময় ব্যবস্থাপনা আসলে জীবন ব্যবস্থাপনারই একটা অংশ।
আর এটা রাতারাতি হয় না। ফরসেইস যেমনটা বলেছেন, এটা একটা অভ্যাস যা সচেতন চর্চার মাধ্যমে গড়ে তুলতে হয়।
হুম।
তাই আজকের আলোচনার পর আমাদের শ্রোতাদের জন্য একটা ছোট্ট চ্যালেঞ্জ বা চিন্তার খোরাক রইল। আপনার দৈনন্দিন রুটিনের মধ্যে এমন কোনো একটি ছোট জিনিস আছে যা আপনি আগামীকাল থেকেই পরিবর্তন করতে পারেন, যা আপনার সময়ের উপর নিয়ন্ত্রণ বাড়াতে প্রথম পদক্ষেপ হিসেবে কাজ করবে?
এটা একটা দারুণ প্রশ্ন।
এটা হতে পারে সকালে উঠেই ফোন চেক না করার সিদ্ধান্ত, অথবা দিনের শেষে পরের দিনের জন্য মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে পরিকল্পনা করা। শুরুটা হোক ছোট, কিন্তু হোক, কারণ এই ছোট পদক্ষেপগুলোই সময়ের সাথে সাথে বড় পরিবর্তন নিয়ে আসবে।